মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানাত বাদশাহ আরস্তুতালিস, যাকে অ্যারিস্টটল বলা হয়, তার মাথায় বুদ্ধি আসলো।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাকে বলা হয়,
সে ছিল দার্শনিক এবং বৈজ্ঞানিক।
মাথায় দার্শনিক বৈজ্ঞানিক, তার মাথায় বুদ্ধি আসলো যে পুরাটা আসমান যদি ধনুক
তার মাথায় বুদ্ধি আসলো যে পুরাটা আসমান যদি ধনুক হয় আর আল্লাহ তাআলার আযাব আর গজব যদি তীর হয়, আর এই তীর নিক্ষেপকারী যদি আল্লাহ তাআলা হয়ে থাকেন, আর এই তীরগুলা যদি পৃথিবীর জমিনে মানুষ যারা আছে তাদের উপর নিক্ষেপ করা হয়, তখন বাঁচার উপায় কি?
আল্লাহ তাআলার আযাব আর গজব হয়, আর এই আল্লাহ তাআলা হয়ে থাকেন, আর এই মানুষ যারা তাদের উপর নিক্ষেপ করা হয়, তখন বাঁচার উপায় কি?
এখন তো কেউ সমাধান দিতে পারে না, এখন তো বাঁচার কোনো উপায় নাই, কারণ সারা আকাশ ধনুক, জমিন তো সবগুলাই ঘেরাও করে ফেলছে, আর বাঁচবেন কোথায়?
এখন তো কেউ সমাধান তো বাঁচার সারা আকাশ জমিন সবগুলাই ঘেরাও করে ফেলছে, আর আবার নিক্ষেপকারী হলেন আল্লাহ।
আবার তীর নিক্ষেপকারী হলেন আল্লাহ তাআলা, কেউ কোনো জবাব দিতে পারে না।
কেউ কোনো দার্শনিক বৈজ্ঞানিক তাদের একটা
দার্শনিক বৈজ্ঞানিক তাদের একটা অভ্যাস হলো, কোনো একটা প্রশ্ন আসলে এটার সমাধান যত সময় হয় না তত সময় পর্যন্ত তাদের মাথায় কাজ করে না, কারণ তাদের তো কাজই হলো যে কোনো একটা বিষয় নিয়ে গবেষণা করা।
সমাধান সময় পর্যন্ত তাদের মাথায় কাজ করে, তাদের তো কাজই হলো যে কোনো একটা বিষয় নিয়ে গবেষণা, এটার সমাধান না হইলে বড় কেউ তার সমাধান দিতে পারে না।
এটার সমাধান না হইলে বড় অসুবিধা হয়, কেউ তার সমাধান দিতে পারে না। হঠাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা, সে জানেও না যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনি একজন নবী, কিন্তু সে দেখে বা বুঝতে পারছে যে ইনি বহুত বড় এক সম্ভ্রান্ত পরিবারের মানুষ হবেন, চেহারা কি সুন্দর, উঁচা মোটা, খুব ভালো, দেখতেই বোঝা যাইতেছে অনেক বড় মাপের একজন মানুষ হবেন।
হঠাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সে জানেও না মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে বাপ বুঝতে পারছে ভ্রান্ত মানুষ হবে, চেহারা সুন্দর, ভালো, অনেক মানুষ হবে।
তখন সে জিজ্ঞাসা করলো, আপনার লিবাসে পোশাকে বোঝা যাইতেছে আপনি বহুত ধার্মিক একজন মানুষ হবেন, আমার একটা প্রশ্নের সমাধান কেউ দিতে পারে না।
তখন সে জিজ্ঞাসা করল, আপনার লিবাসে ধার্মিক একজন মানুষ হবে, আমার একটা প্রশ্নের সমাধান কেউ দিতে পারে না।
বলে কি আপনার প্রশ্ন?
বলে কি আপনার সারা আকাশ যদি আল্লাহ তাআলার আযাব তীর হয়,
বলে সারা আকাশ যদি ধনুক হয় আর আল্লাহ তাআলার আযাব আর গজব এইগুলা যদি তীর হয়, আর এই তীর নিক্ষেপকারী যদি মহান আল্লাহ তাআলা হয়ে থাকেন, আর এই তীর যদি মানুষের উপর নিক্ষেপ করেন তখন বাঁচার উপায় কি?
আল্লাহ আর করেন তখন বাঁচার উপায় কি?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এটা তো কঠিন কোনো প্রশ্নই নয়।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা তো
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ,
এইটা কোনো জটিল কোনো প্রশ্নই নয়, এইটা এটা তো একদম সহজ।
কোনো প্রশ্নই নয়, এটা এটা তো একদম সহজ।
বাদশাহ অ্যারিস্টটল হতবাক হয়ে গেল, কি ব্যাপার, কেউ আজ পর্যন্ত কোনো প্রশ্ন এই প্রশ্নের উত্তর দিতে পারেন না, আর ইনি বলতেছেন এইটা কোনো জটিল কোনো প্রশ্নই নয়, এটা একদম সহজ প্রশ্ন।
বাদশাহ অ্যারিস্টটল হতবাক হয়ে গেল, কেউ আজ পর্যন্ত প্রশ্নের উত্তর দিতে পারেন না, আর এটা একদম সহজ।
তখন তিনি বললেন কিভাবে?
তখন তিনি বললেন কিভাবে?
বলে তীর নিক্ষেপকারী যিনি, আপনি তার নিকটবর্তী হয়ে যান, আপনার উপর আর তীর পড়বে না।
তার নিকটবর্তী হয়ে যান, আপনার উপর আর তীর পড়বে না।
সুবহানাল্লাহ। তীর নিক্ষেপকারী যে হয় তার কাছে চলে গেলে আর তীর মারা যায়?
সুবহানাল্লাহ। চলে গেলে আর
আর তো তীর মারা যায় না। এই যে আমার দরুক মনে করেন এই হাতটা, এখন আপনি এইভাবে তাকাইলাম, আপনি ওখানে চলে আসলেন, তো আপনার আর তীর পড়বে?
এই যে আমার দরুদ মনে করেন এই হাত, আপনি ওখানে চলে আসলেন, আপনার আর তীর পড়বে?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যদি তীর নিক্ষেপকারী আল্লাহ তাআলা হয়ে যান, তাহলে আপনি আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যান।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা হয়ে তাহলে আপনি আল্লাহ তাআলার নিকট হয়ে যান।
আল্লাহ তাআলার নিকটবর্তী হতে হলে সিজদায় পড়া লাগে, নামাজ পড়া লাগে।
আল্লাহ তাআলার নিকট হতে হলে পড়া লাগে, নামাজ পড়া লাগে, আপনি সবগুলা মেনে সিজদায় পড়ে
আপনি সবগুলা মেনে সিজদায় পড়ে মহান রব্বুল আলামিনের নিকটবর্তী হয়ে যান, আপনার উপর আর তীর পড়বে না।
হয়ে যান, আপনার উপর আর তীর পড়বে
সুবহান।
তখন বাদশাহ অ্যারিস্টটল বলল, হ্যাঁ এই কথাটা তো ঠিকই, তীর নিক্ষেপকারী যিনি উনার নিকটবর্তী হয়ে গেলে, উনার কাছে চলে গেলে তো আর তীর পড়ার কথা নয়।
বলল, হ্যাঁ, এই নিক্ষেপকারী তার নিকট ওনার কাছে গেলে তো আর
এইটা হলো কেউ প্রশ্নের কোনো উত্তর দিতে পারে নাই, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচেয়ে বড় আলেম ছিলেন, এই জন্য উনার কাছে এমন প্রশ্ন কোনো প্রশ্নই মনে হয় নাই।
নয়, কেউ প্রশ্নের কোনো উত্তর দিতে পারে নাই। সবচেয়ে বড় আলেম ছিলেন, এই জন্য ওনার কাছে প্রশ্ন কোনো প্রশ্নই মনে হয়।
এটা হলো আল্লাহ প্রদত্ত ইলম, আল্লাহ প্রদত্ত জ্ঞান।
এটা হলো আল্লাহ ইলম, আল্লাহ
আর নবীরা যে জামানায় আসেন এই জামানার সবচেয়ে বড় জ্ঞানী নবীরাই হয়ে থাকেন, এই জামানার সবচেয়ে বড় জ্ঞানী নবীরাই হয়ে থাকেন।
নবীরা যে জামানায় আসেন এই জামানার সবচেয়ে বড় জ্ঞানী নবীরাই জামানার।